আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় MPO ভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনারা সবাই লক্ষ্য করেছেন সোশ্যাল মিডিয়ায় গতকালকে একটি নিউজ ভাইরাল হয়েছে। মন্ত্রণালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা এবং শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এক হাজার থেকে দুই হাজার টাকা এবং মেডিকেল ভাতা পাঁচশো থেকে এক হাজার টাকা করার প্রস্তাবনা দিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে ডিউ লেটার দেওয়া হয়েছে। এই বিষয়টি নিয়ে দৈনিক শিক্ষা কালকে রিপোর্ট করেছে। দৈনিক শিক্ষাকে অনুসরণ করে ডেইলি ক্যাম্পাস রিপোর্ট করেছে এবং এরপরে দেখলাম জাতীয় দৈনিকগুলো অনেকগুলো রিপোর্ট করেছে, কালের কণ্ঠ, কালোবেলা, তারপরে বাংলা ভিশন টেলিভিশনের যে অনলাইন ভার্সন সহ অনেক অনলাইন পোর্টালে আমি আমার এই নিউজটি আমি দেখেছি। এর মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। অনেকে আমাকে ফোন করে জানার চেষ্টা করেছেন যে আসলে প্রকৃত অবস্থা কি। আমি গতকালকে এই ব্যাপারে কিছুটা ব্রিফ করার চেষ্টা করেছি। তখন পর্যন্ত শুধুমাত্র দৈনিক শিক্ষা এবং ডেইলি ক্যাম্পাসে নিউজটি ছিল। পরবর্তীতে মূল ধারার অন্যান্য জাতীয় দৈনিকগুলো এবং টেলিভিশনের অনলাইন ভার্সনে ছড়িয়ে পড়ায় বিভ্রান্তিটা আরো ব্যাপকতা ধারণ করেছে। এই জন্য আপনাদের সামনে কয়েকটি বিষয় শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। আমি এই ঘটনাটি ঘটার পর ডেইলি ক্যাম্পাসের শিহাব ভাইয়ের সাথে আমি কথা বলেছি। তিনি তার সাথে কথা বলে যা বুঝলাম, ওনারা দৈনিক শিক্ষাকে ফলো করে ওনারা রিপোর্টটি করেছেন। আমি দৈনিক শিক্ষার যে সাবিহা সুমা, তার সাথে আমি কথা বলার কথা বলেছি। তিনি আমাকে এই ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেননি। পরবর্তীতে আমি মন্ত্রণালয়ে কথা বলার পর তারা আমাকে নিশ্চিত করেছেন যে তারা ইদানিং কোন রকমের ডিউ লেটার শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে এমপিওভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য পাঠায়নি। এটা আমাকে MPO শাখার সৈয়দ জেড এম মুর্শেদ আলী মহোদয় তিনি আমাকে এটা নিশ্চিত করেছেন। এখন প্রশ্ন আসে যে এই নিউজটি এখন কেন করানো হলো? কারণ এই ডিউ লেটারটি আমাদের আন্দোলনের আগে মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়কে দিয়েছিল। আপনারা জানেন আমরা একটা আলটিমেটাম দিয়ে চিঠি দিয়েছিলাম মন্ত্রণালয়কে যে দশ তারিখের মধ্যে, অর্থাৎ দশই আগস্টের মধ্যে আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা সহ অন্যান্য ভাতার ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ না করলে তেরোই আগস্ট আমরা আন্দোলনে যাব। এটি দিয়ে আমরা একটা চিঠি দিয়েছিলাম। ওই চিঠির প্রেক্ষিতে সাতই আগস্ট মন্ত্রণালয় ওই প্রস্তাবনা তৈরি করে এটা অর্থ মন্ত্রণালয়কে জমা দিয়েছিল। বিষয়টি আমাদেরকে আমরা যখন তেরোই আগস্ট জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রতিনিধি দল, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব মহোদয় সহ সিনিয়র একটি শিক্ষা মন্ত্রণালয়ের প্যানেলের সাথে আলোচনায় আমরা বসেছিলাম, তখন তারা আমাদেরকে নিশ্চিত করেছিলেন। এখন এই পোর্টালগুলো কেন হঠাৎ করে সাতই আগস্টের এই ডিউ লেটারকে এখন নিয়ে আসলো? এখানে নিঃসন্দেহে কারো না কারো হয়তো এখানে কোনো কারসাজি থাকতে পারে, এখানে শিক্ষকদেরকে বিভ্রান্ত করার জন্য এখানে কোনো রকমের ষড়যন্ত্র থাকার সম্ভাবনা রয়েছে। এই জন্য আপনাদেরকে সচেতন করার জন্য, সতর্ক করার জন্য আমি আসলে আজকে লাইভে এসেছি। দেখেন, আমাদের উৎসব ভাতা আন্দোলনটা আমরা যখন করি, ওই আন্দোলনও কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রকমের তথ্য সন্ত্রাস দিয়ে আমাদেরকে আমাদের আন্দোলনকে ভণ্ডুল করার চেষ্টা করা হয়েছে, আমাদের উপর পুলিশি লাঠিচার্জ করিয়ে চেষ্টা করা হয়েছে, আমি সহ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছিল, এর মাধ্যমে আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যখন আমরা বাইশ দিনের আন্দোলনটি সফলভাবে করে চলে আসলাম, আমরা যখন উৎসব ভাতার আন্দোলন, উৎসব ভাতার প্রজ্ঞাপনের জন্য মন্ত্রণালয় তদবির শুরু করলাম, তখনও আপনার বিভিন্ন রকমের ষড়যন্ত্র হয়েছে। কিন্তু কষ্ট লাগে ওই সময় যে আমরা তো নিছক আমাদের দাবি দাওয়া নিয়ে কাজ করি, শিক্ষকদের স্বার্থ নিয়ে কাজ করি। এখানে যারা আমাদের বিরোধিতা করেছেন, যারা আমাদের আমাদের বিপক্ষে ষড়যন্ত্র করেছেন, আপনারাও তো আজকে উৎসব ভাতার বৃদ্ধির সুবিধা আপনারা পাচ্ছেন। আগামী দিনে যদি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া হয়, বিশ পার্সেন্ট যদি বাড়ি ভাড়া হয়, এটার সুবিধা তো শুধু জাতীয়করণ প্রত্যাশী জোট জোট বা জোটের সাথে যারা সংশ্লিষ্ট তারাই পাবে না। আপনারা যারা আজকে ষড়যন্ত্র করছেন, আপনারা যারা আজকে এই পার্সেন্ট আকারে বাড়ি ভাড়াকে বন্ধ করার জন্য আপনারা চেষ্টা করছেন, আপনারাও তো এই সুবিধাটি নেবেন। সুতরাং সকলের প্রতি জোটের পক্ষ থেকে আমাদের আহ্বান থাকবে যে আপনারা কোনো ক্রমেই আমাদের এই বাড়ি ভাড়ার দাবিটির ব্যাপারে কোনো রকমের ষড়যন্ত্র আপনারা করবেন না। এটা আমাদের পাঁচ লক্ষ ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ, আমাদের এই কাজটুকু আমাদেরকে করতে দেন। কারণ এই সরকারের সময়ে যেভাবে আসলে আমাদের কথা সরকার যেভাবে আমাদের কথা গুরুত্ব দেয়, নির্বাচিত সরকার আসলে এটা দেবে না, এতে কোনো রকমের সন্দেহ আমাদের নেই। এই জন্য আমাদেরকে অন্তত এইটুকু সময় আমাদেরকে কাজ করতে দেন। নির্বাচিত সরকার যখন ক্ষমতায় আসবে, আপনারা আপনাদের ক্ষমতা অনুযায়ী আপনারা সরকারের জন্য, আমাদের জন্য, এমপিভুক্ত শিক্ষকদের জন্য আপনারা আমাদের যে আরো বাকি বৈষম্যগুলো আছে নিশ্চয়ই আপনাদের নেতৃত্বে এগুলো দূর হবে আমরা বিশ্বাস করি।
এবং যদি প্রয়োজন মনে করেন জাতীয়করণ প্রত্যাশী জোটও আপনাদের সাথে থাকবে, আপনাদের পাশে থেকে আন্দোলন সফল করার জন্য কাজ করবে। কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের সময় আমরা যেহেতু একটা আন্দোলনের একটা পর্যায়ে আমরা গিয়েছি, আপনারা আমাদেরকে একটু সুযোগ করে দেন যাতে আমরা আমাদের এই দাবিটা আদায় করতে পারি। আলহামদুলিল্লাহ আমরা অনেক কষ্ট করে ইতিমধ্যে চার তিনটি অধিদপ্তর থেকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার হিসাব আমরা মন্ত্রণালয়ে সাবমিট করতে সক্ষম হয়েছি। আপনারা এগুলো হয়তো সব ফেসবুকে শেয়ার করা সম্ভব হয় না, একটা ফাইলকে আরেক মানে আপনার ইয়ে করতে, আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় নাড়াতে কতবার যে কথা বলতে হয়, ওনারা অনেক সময় বিরক্ত হয়ে যান যে মানে এতবার ফোন করার কারণে, যদিও এটা প্রকাশ করেন না ওনারা, কিন্তু আমরা বুঝি যে ওনারা বিরক্ত হন, বারবার ফোন করে আপনার ফাইলগুলোকে ইয়ে করতে হয়। আমাদের মাদ্রাসা এবং কারিগরির যে চিঠি, এটা আপনার মন্ত্রণালয় থেকে পাঠাতে অনেক কষ্ট হয়েছে, অনেক। এটা মানে বলতে পারবো না যে কত অসংখ্য বার আমি মন্ত্রণালয়কে ফোন করেছি এবং অসংখ্য আপনার অনেক কর্মকর্তাকে আমি বিরক্ত করেছি। এরপরে চিঠি যাওয়ার পরে তাদের সাথে যোগাযোগ করা, আমি ওই দিন অধিদপ্তরে প্রায় প্রায় পাঁচ ঘন্টা ছিলাম, দুইটা থেকে নিয়ে প্রায় ছয়টা পর্যন্ত এখানে আপনার ওখানে অধিদপ্তরে ছিলাম, শুধুমাত্র এই চিঠিটা মানে খুঁজে বের করার জন্য, কিন্তু চিঠি তখনও যায়নি। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে আমরা এই পর্যায়ে পৌঁছেছি, আমাদের বাড়ি ভাড়ার হিসাবগুলো জমা হয়েছে। আমরা আশা করছি আহ সরকার দ্রুত আমাদের ব্যাপারে ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেবে। আজকে আপনাদেরকে একটা সুসংবাদ দেব যে আপনারা কোন রকমের বিভ্রান্ত হবেন না, এই জন্যই মূলত আজকে এসেছি। অনেকে বিভিন্ন রকমের আপনাদেরকে আপনাদেরকে বিভিন্ন রকমের আপনাদেরকে হতাশ করার জন্য চেষ্টা করছে যে তোমাদের বাড়ি ভাড়া হবে না, তোমাদের পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া হবে না, মেডিকেল ভাতা হবে না, কারণ সরকার ইতিমধ্যে কি ডিও লেটার দিয়েছে দুই হাজার টাকা বাড়ি ভাড়ার, এক হাজার টাকা মেডিকেল ভাতার। এইভাবে আমাদের শিক্ষকদেরকে হার্ট করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে মানে হতাশ করার চেষ্টা করা হচ্ছে। আপনারা হতাশ হবেন না, কারণ আমি আপনাদেরকে আজকে বলছি, আমি এটা আসলে আমি কালকে যা বিষয়টা কালকে জেনেছি কিন্তু বলতে চাইনি, আজকে আপনাদেরকে বলছি, স্কুল এবং কলেজের শিক্ষকদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার ফাইল ইতিমধ্যে মন্ত্রণালয় উঠিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আবার বলছি, স্কুল এবং কলেজের শিক্ষকদের বাড়ি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার ফাইল ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় উঠিয়েছে। এই ফাইল আপনার হয়তো সচিব মহোদয়, তারপরে আপনার উপদেষ্টা মহোদয় স্বাক্ষরের পরে হয়তো এটা আপনার অর্থ মন্ত্রণালয়ে যাবে। এটা আরেকটা বিজয় আমাদের জন্য যে বাড়ি ভাড়ার হিসাব জমা হওয়ার পরে ইতিমধ্যে স্কুল এবং কলেজের শিক্ষকদের পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার ফাইল উঠানো হয়েছে। বিষয়টি গতকালকে আমাকে এজেম এজেড এম মুর্শেদ আলী মহোদয়, ডেপুটি সেক্রেটারি যিনি MPO শাখার দায়িত্বে আছেন, তিনি আমাকে নিশ্চিত করেছেন যে আপনাদের ফাইল ইতিমধ্যে উঠানো হয়েছে। আমি এটা আসলে ডিসক্লোজ করতে চাইনি, কিন্তু শিক্ষকরা সারাদিন যেভাবে ফোন করেছে এবং তাদের মধ্যে যে আমি হতাশা দেখতে পাচ্ছি, এই হতাশার জন্য মূলত আসলে এটা ডিসক্লোজ করা হয়েছে। যদি আপনারা মাদ্রাসা এবং কারিগরি আপনারা হতাশ হবেন না, আপনাদের ফাইলও ইনশাল্লাহ শিগগিরই উঠবে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আগামী রবিবারে আমরা আবার মন্ত্রণালয়ের সাথে আমরা কথা বলবো, প্রয়োজন আগামী সপ্তাহে আমরা আবার মন্ত্রণালয়ে যাব, আমাদের টিম যাবে। তো আপনারা হতাশ হবেন না, ইনশাল্লাহ আপনাদের ফাইলও উঠবে। এবং প্রজ্ঞাপন ইনশাল্লাহ একসাথেই হবে। প্রজ্ঞাপন ইনশাল্লাহ, যদিও স্কুল কলেজেরটা উঠেছে, মাদ্রাসাটা উঠেনি, ইনশাল্লাহ একসাথে প্রজ্ঞাপন হবে। আমাদের জায়গা থেকে আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না, ত্রুটি থাকবে না। আমরা আমাদের জায়গা থেকে সর্বশক্তি নিয়োগ করেছি আমাদের এই পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার এটাকে আমরা সফল করার জন্য। আলহামদুলিল্লাহ, এটা একটা বড় আমাদের প্রথম সফলতা ছিল যে আমরা সকল অধিদপ্তরগুলোকে চিঠি পাঠিয়ে মানে পাঠাতে পেরেছি মন্ত্রণালয়ের মাধ্যমে, এবং অধিদপ্তরগুলো থেকে হিসাবগুলো কালেকশন করে হিসাবগুলো রেডি করে আবার মন্ত্রণালয়ে আমরা যোগাযোগ করে আমরা জমা করাতে পেরেছি। এটা ছিল আমাদের প্রথম সফলতা। দুই নম্বর সফলতা হচ্ছে পার্সেন্ট আকারে স্কুল এবং কলেজের শিক্ষকদের বাড়ি ভাড়া ফাইল ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় এটা উঠিয়েছে, এটা প্রসেসিং হয়ে পরে এটা আপনার অর্থ মন্ত্রণালয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি আশা করি ইনশাল্লাহ আপনারা যে সমস্ত রিপোর্টের কারণে আপনারা বিভ্রান্ত হয়েছেন, আশা করি আপনারা বিভ্রান্ত হবেন না। আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের প্রতি আপনারা আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, যেমন ভাবে আপনারা অতীতে রেখেছেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ কাজ করব। এবং দৈনিক শিক্ষা এবং ডেইলি ক্যাম্পাস তাদেরকে আসলে আপনারা ইয়ে করবেন না, তাদেরকে আপনার ফেসবুকে লেখালেখি করবেন না, কারণ তারা কিন্তু বাইশ দিনের আন্দোলনে তাদের অনেক ভালো সমর্থন ছিল। দৈনিক শিক্ষা আমাদেরকে অনবদ্যভাবে সমর্থন দিয়েছে এবং ডেইলি ক্যাম্পাস আমাদেরকে অনবদ্যভাবে সমর্থন দিয়েছে। সুতরাং তাদেরকে তারা কি কারণে রিপোর্ট করেছে, এটা কি মিসগাইডেড করা হয়েছে কিনা আমি জানি না। তাদের ডেইলি ক্যাম্পাস এবং দৈনিক শিক্ষা নিয়ে কেউ খারাপ কিছু লিখবেন না। জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ রইল, এটা কোনো রকমের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকতে পারে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটি হচ্ছে আমরা তো আমাদের চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, আমরা চেষ্টাটা চালিয়ে যাচ্ছি এবং আমরা চালিয়ে যাব, আমাদের সর্বোচ্চ চেষ্টা আমরা অব্যাহত রাখবো। কিন্তু আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আন্দোলনের প্রস্তুতিটাও আপনাদেরকে নিতে হবে। আপনারা আন্দোলন এবং কূটনৈতিক তৎপরতা, আমি বারবার বলছি যে দুইটা একসাথে চালাতে হবে, না হলে কিন্তু সফলতা আসবে না। আপনারা এখন থেকে, আমি কালকে দেখেছি একটি প্রতিষ্ঠানে তারা প্রস্তুতি সভা করেছে, আপনারা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে সব প্রস্তুতি সভা করেন, এগুলো আপনারা ভিডিও করে আপলোড করেন, আপনারা উপজেলাতে প্রস্তুতি সভা করেন, আপনারা জেলাতে প্রস্তুতি সভা করেন, বিভিন্নভাবে আপনারা প্রস্তুতি সভা করেন, সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন একটা করে পোস্ট দেন, নিজে না পারলে অন্যের পোস্ট শেয়ার করেন। এইভাবে আমাদের আন্দোলনের যে কর্মসূচি আছে এটাকে আপনারা ভাইরাল করেন। পাশাপাশি আমরা আমাদের কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবো। আমি বিশ্বাস করি যদি আমাদের কর্মসূচিটাকে আপনারা ভালোভাবে ভাইরাল করতে পারেন এবং ওইটাকে যদি আপনারা ওইটার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন, তাহলে আমাদের কূটনৈতিক তৎপরতা চালানো আমাদের জন্য সহজ হবে। এজন্য আমাদের কূটনৈতিক তৎপরতাও চলবে, পাশাপাশি আমাদের এই আন্দোলনের যে বারো তারিখ থেকে দাবি প্রজ্ঞাপন আদায় না হওয়া পর্যন্ত আমাদের যে আমাদের যে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার কর্মসূচি রয়েছে, এটার জন্য আপনারা প্রস্তুতি নেন। যারা আমাদের বিভাগীয় সমন্বয়ক আছেন, যারা আমাদের জেলা সমন্বয়ক আছেন, উপজেলা সমন্বয়ক আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা সবাই প্রস্তুতি নেন। এবং আমি অন্যান্য জোট, আমাদের জোটের যে সংগঠনগুলো আছে ওনাদের প্রতি আহ্বান থাকবে আপনারা সবাই প্রস্তুতি নেন। পাশাপাশি অন্যান্য যে সংগঠনগুলো যারা আমাদের জোটভুক্ত না, কিন্তু আমাদের এই তেরো তারিখের আন্দোলনে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, ওনাদেরকে অনুরোধ করবো যে আপনারাও সবাই প্রস্তুতি নেন। ইনশাল্লাহ যদি বারোই দশই অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন না হয়, আমরা বারোই অক্টোবর বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষক নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আমরা উপস্থিত হব এবং প্রজ্ঞাপন আদায় করে আমরা বাড়িতে ফিরে যাব ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সাথে আবারও রাজপথে দেখা হবে সে সেই প্রত্যাশা রেখে আজকে আপনাদেরকে হতাশ না হওয়ার জন্য যে সুসংবাদটি দিয়েছি এটাকে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আর সকলকে এই বারো তারিখের প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।